এটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির গাড়ি। বহুত পনেরোশো দেখাইছি, এটা আঠারোশো সিসিটা দেখাই ইনশাল্লাহ। ভাই রে ভাই, এটার যে টান আর ইঞ্জিনের শক্তি ভাই মাথা নষ্ট। সেভেন সিটের একটু কম পয়সার ভিতরে সবটুকু ভালোবাসা চাচ্ছেন বা সব কিছু চাচ্ছেন একটা কম পয়সার গাড়িতে, সাতজন বসতে পারবে সেভেন সিটের গাড়ি, তাদের জন্য আজকে টয়োটা সিয়েন্তা। আপনারা যারা পুশ স্টার্ট এক্সিও ফিল্টার গাড়ি খুঁজছেন, খুঁজতে খুঁজতে পাগল হয়েছেন, মনের মতন গাড়ি মিলাইতে পারেন না, একবার হইলেও প্যানোরামা কাছে আইসা ঘুরে যান। পনেরোশো সিসির জিপ, এটা আপনার নিশান জুক দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, শুধু তেলে চলে, পনেরোশো সিসি।
সতেরোতে রেজিস্ট্রেশন।
এটার আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। ভাইয়া আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম প্যানোরামা কার্সে। আপনারা জানেন যে এখানে প্রায় পঁচিশটার অধিক গাড়ি থাকে, আমরা প্রত্যেক সপ্তাহে ভিডিও করি এবং প্রত্যেক সপ্তাহে আসলেই পাঁচটা ছয়টা গাড়ি আলহামদুলিল্লাহ নতুন কালেকশন পাই। ভাইয়া আমাদের ঠিকানাটা বলেন প্রথমে।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আচ্ছা ইনশাল্লাহ, আর আমরা যে গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ আপনার বাজার যাই হোক, আপনার বাজারের গাড়ি ইনশাল্লাহ আশা করি আজকে প্যানোরামা কার্সে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আপনার পছন্দের গাড়িটি পাবেন। ভাইয়া আমরা কোন দিক থেকে শুরু করবো আগে?
আমরা আজকে এই এক্সিওটা দিয়ে শুরু করব।
এক জোড়াতে শুরু করব। শুরু করার আগে ছোট্ট করে আরেকটা কথা বলে রাখি, যদি আপনি এই ভিডিওটা এখন দেখছেন, চিন্তা করছেন পরে দেখবেন, তাহলে ভিডিওটা এখনই শেয়ার করে আপনার প্রোফাইলে রাখেন, তা নাহলে পরে খুঁজে পাবেন না। শেয়ার করে রাখলে পরে দেখতে পারবেন। যাই হোক, আমরা এখন যে এক্সিওটা দেখাবো এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পাল কালার। ভাই এই যে সামনের যে হেডলাইট গ্রিল, এগুলো কি অবস্থা ভাই, অরিজিনাল আছে?
একবারে গাড়ির সাথে অরিজিনাল আছে এবং এই গাড়িটি এত ফ্রেশ, দুই হাজার বারো মডেল ওল্ড শেপের গাড়ি বলার মতো না।
এবং একটু এদিকে আসেন, দেখেন এই যে দেখেন বডি কিট আছে, দেখেন কত সুন্দর কিট করা, খুবই সুন্দর। এটা কি কিট গাড়ির সাথে আসছে না পরে করা হয়েছে?
এটা পরে করছে ভাইয়া।
পরে করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন চতুর্থ পিছনেও আছে, আমি দেখছি আর কি, পিছনে ওই যে পিছনেও আছে, পিছনেও দেখেন বাম্পারটা কত সুন্দর। হ্যাঁ, তারপরে যে সামনে পিছনে দুইটা স্টিল বাম্পার লাগানো। আসেন এদিকে আসেন, আমি এই গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখাই, দেখেন কত সুন্দর। দেখেন হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়র প্রথমে বলি, দেখেন উডেন আছে, দেখেন হ্যাঁ উডেন আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। একটু একটু নিয়ে আসেন ক্যামেরাটা দিক নিয়ে আসেন। সিলিংটা দেখেন কত ফ্রেশ। হ্যাঁ, তারপরে স্টার্টিং আপনার cruise control, cruise control steering, ঠিক আছে। তারপর দেখেন দরজার বিটটা দেখেন, একটু কাছে আসেন, এই দেখেন দরজার বিটটা মানে জুড়িটা, হ্যাঁ কোনো খোলা কাটা নাই, দরজার প্যাডগুলো ফ্রেশ, প্রত্যেকটা দরজা প্রত্যেকটা দরজা দরজার বিট। এবং এখানে যেই গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি আপনি একটা গাড়িও দরজার বিট বনাট বেগডালা খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ। আমি এই গাড়িটা আমি বনাট বেগডালাও দেখাবো ইনশাল্লাহ, মাত্র তো দরজা দেখাইছি। গাড়িগুলো আসলে এক দেখায় পছন্দ হওয়ার মতন গাড়ি, আপনি আসতে হবে একবার প্যানোরামা কাছে। আমি শুধু বলতেছি ব্যাপারটা এমন না, আপনি আইসে আমার কথা আর কাজ গাড়ির সাথে যদি মিল না পান আপনি কথা শোনায়েন আমাকে। এই যে এদিকে দেখেন লকের জায়গাটা দেখেন, পিছন সাইড তো প্রথমে এইগুলো দেখেন, এই যে দেখেন বিস্কিটটা দেখেন, এই পাশের বিস্কিটটা দেখেন, এই যে দেখেন আপনার ব্যাকডালার জুড়িটা দেখেন, ঠিক আছে। তারপর আমি একটু উঠায় দেখাই, এটা দেখেন, এই দেখেন যা আছে, এই দেখেন গসায় গসায় রং উঠছে, মানে ওই স্টিল, মানে স্টিল বডি বলে বা টিন বডি বলে, হ্যাঁ এই দেখেন টিন বডি, হ্যাঁ কিন্তু আপনার যা আছে অরিজিনাল। এখানে রং করলে কিন্তু আর অরিজিনাল ইয়েটা থাকতো না, যা আছে অরিজিনাল, ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে আসেন আমরা সামনে যাই, এই যে পিছনে গ্লাস, আসেন গ্লাসগুলো দেখতে দেখতে যাই, হ্যাঁ এই যে সবগুলো গ্লাস দেখতে দেখতে যাই, অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল। এবং আসেন আমরা ইঞ্জিন রুম, আগেই ভাই আগেই বনাট উঠে রাখছে, আগেই বনাট উঠে রাখছে, দেখান সিকোয়েন্সিয়াল সিএনজি এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এবং এইটার ভাইয়া গিয়ার বক্সটা কি সিভিটি গিয়ার অরিজিনাল?
একবারে গাড়ির সাথে অরিজিনাল সিভিটি গিয়ার।
অরিজিনাল গাড়ির সাথে সিভিটি গিয়ার। একটা সিভিটি গিয়ারের দাম আপনারা জানেন দেড় থেকে দুই লক্ষ টাকা, আর একটা নর্মাল গিয়ার বক্সের দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তার মানে বুঝছেন সিভিটি গিয়ারের অনেক ভ্যালু। আচ্ছা এই যে দেখেন একটু বনেটের জুড়িটা দেখেন একটু কাছ থেকে, দেখেন কত ফ্রেশ। এদিকে আসেন তারিকুল সাহেব, এদিকে দেখান, এদিকটা দেখান একদম আস্তে আস্তে করে দেখেন, এই যে অরিজিনাল, এই যে হেডলাইট অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। আচ্ছা ভাইয়া এই গাড়িটা কি দাম একদম না দামাদামি করা যাবে? দামটা বলেন তো আগে,
অবশ্যই দামাদামি করা যাবে, যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
দাম কত?
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস দেওয়া ষোলো লক্ষ পঁচানব্বই।
আর পরে আসেন ইনশাল্লাহ, আইসা আপনি শুধু একটা না আরো অনেক গাড়ি আছে, এমন আছে আপনি এইটা দেখতে আসছেন ভিডিও দেখে, এইটা পছন্দ হয় না, আপনি আরেকটা পছন্দ হইতে পারে। এই যে ওলশেপের সাথে এলিয়ন আছে একদম লাস্ট, এরপর আসে না ওলশেপ। আসেন আমরা এই পাশে দেখি একটা নিউ শেপের আইএসটি আছে, যারা ছোট ফ্যামিলির জন্য একটা ছোট গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটা ভাইয়া, ঠিক আছে না?
অবশ্যই
এবং এই গাড়িটার কালার কি অরিজিনাল?
অরিজিনাল, গাড়ির সাথে সব অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
হেডলাইট অরিজিনাল, গ্লাস সবগুলো অরিজিনাল।
প্যানারোমা কার্সে আপনি প্রচুর সেল হচ্ছে একটাই কারণে, সব ভালো সম্পূর্ণ কোয়ালিটির গাড়ি।
জি আচ্ছা ইনশাল্লাহ। এবং সামনের সাইডটা যদি আপনারা দেখেন, শুধু যে আমরা মুখে বলতেছি তা না, আপনারা ক্যামেরা যা দেখছেন তার থেকে বাস্তবে এসে আরো ভালো লাগবে যদি প্যানোরামা কাছে আসেন ইনশাল্লাহ। আমাদের প্যানোরামা কাছের ঠিকানাটা আরেকবার বলেন তো ভাইয়া।
অবশ্যই। তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আচ্ছা এই গাড়িটাও এই দরজাটা খুলে দেখে, এইগুলো গাড়ি আসলে দরজা খুলে দেখানোর কিছুই নাই, কিন্তু তারপরেও আপনারা অনেকেই কমেন্ট করেন যে একটু ভালো করে দেখায়েন, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একটু কাছ থেকে দেখান, জুড়িটা দেখেন, অরিজিনাল একদম ছোঁয়া এখনো গাড়িতে আছে, ঠিক আছে। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত ফ্রেশ, অল অপশন অটো, শুধু তেলে চালিত। ভাইয়া এই গাড়িটার মডেল কত?
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। টায়ারগুলো দেখাই, কাছে আসেন একটু টায়ারগুলো দেখাই। এই যে দেখেন টায়ারগুলো অ্যালোরিং। ভাইয়া এই গাড়িটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া তেরো লক্ষ আশি, কথা বলা যাবে।
এই যে ব্যাক ক্যামেরা, তেরো লক্ষ আশি, কথা বলা যাবে। এখন আপনাদেরকে দেখাবো একটা নিশান জুক। এটা কিন্তু পনেরোশো সিসি, পনেরোশো সিসির জিপ। এটা আপনার নিশান জুক দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, শুধু তেলে চলে, পনেরোশো সিসি।
সতেরোতে রেজিস্ট্রেশন,
এটার আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পুশ স্টারের গাড়ি।
পুশ স্টার্ট ভাইয়া, এটার দাম বলেন।
এটা আস্কিন প্রাইস আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ,
চোদ্দ লক্ষ পঞ্চাশ, অরিজিনাল কালারের গাড়ি, red wine colour.
red wine colour,
আচ্ছা, তারপরে আমরা দেখাবো একটা এলিয়ন দেখাবো, দুই হাজার ছয়ের সাতের মডেল। এই যে একটু টায়ারটা দেখেন আগে, টায়ার দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
দশ
এটা কি তেলের?
তেলের।
শুধু তেলে চলে, না সিএনজি না এলপিজি। আপনি নিয়ে আপনার নিজের হাতে করাইতে পারবেন। আর যদি বলেন ভাই আপনার এখানেই করাই দেন, এখান থেকে রেডি অবস্থায় নিব, করে দিবে।
প্যানোরামা cars একটা গাড়ি সেল করলে প্রত্যেকটা কাস্টমার সার্ভিসের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
কাস্টমার যা বলে তা করে দেয় ইনশাল্লাহ।
এলপিজির লোক আমাদের এখানে কোম্পানি থেকে এসে করে দেয়।
ভাই এটার দাম কত?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া ষোলো লক্ষ ষাট হাজার
এই দামটা হইলো মানে যে অবস্থায় আছে তেলের অবস্থায়, আপনি যদি সিএনজি বা এলপিজি করতে চান দাম বাড়বে। হ্যাঁ ভাই একটু সাইনবোর্ডটা দেখায় দেন স্যার, আসেন এদিকে আসেন। এই যে দেখেন তেতাল্লিশ সিরিয়ালের একটা এক্সিও গাড়ি দেখাবো, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। ভাই কালার অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল, শুধু অকটেন চালিত, পাশে আবার সিএনজি আছে, এলপিজি আছে, এলপিজি অকটেন উইথ এলপিজি দুইটাই পেয়ে যাচ্ছেন।
এলপিজি।
ভাইয়া এইটার দাম কত?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার আঠারো লক্ষ আশি।
আঠারো লক্ষ আশি। তার পাশে কিন্তু রয়েছে একটা পুশ স্টার্ট। আপনারা যারা পুশ স্টার্ট এক্সিও ফিল্টার গাড়ি খুঁজছেন, খুঁজতে খুঁজতে পাগল হয়েছেন, মনের মতন গাড়ি মিলাইতে পারেন না, একবার হইলেও প্যানোরামা কাছে আইসা ঘুরে যান। যদি ভালো না লাগে তাহলে তো নেবেন না। যেহেতু আপনি গাড়ি কিনবেন দশ জায়গায় দেখেই কিনবেন, দশ জায়গার ভিতরে এই জায়গাও লিস্টে ঢুকায় ফেলেন।
এর ভিতরে কথা আছে ভাইয়া, পুশ স্টার্ট বলতে না, টু জিরো টু ফিল্টার অনেকে খোঁজ করে, এটা হচ্ছে ফিল্টারের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের ফিল্টার।
টু জিরো টু, হ্যাঁ সবথেকে হাই গ্রেড। আচ্ছা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো registration, push start, projection light, G grade. ভাইয়া দাম কত?
এটা অরিজিনাল তেলের গাড়ি, দাম হচ্ছে পনেরো লক্ষ ষোলো লক্ষ ষাট হাজার আস্কিন প্রাইস
আরো আছে, আসেন, গাড়ি শেষ হয় নাই, গাড়ি অনেক আছে ইনশাল্লাহ। পুরান যাবে, নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ। যেই গাড়িটাই পছন্দ হবে বেশি সময় নেওয়া যাবে না, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে শোরুমে আসবেন, কারণ বেশি সময় নিলে গাড়ি থাকবে না।
ইনশাল্লাহ।
এখন দেখাবো আপনাদেরকে আরেকটা এক্সিও, এটা এক্সিও ফিল্টার, এটা হলো দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি,
এটা তেলের গাড়ি না শুধু?
তেলের গাড়ি।
হ্যাঁ শুধু তেলে চালিত, না এলপিজি না সিএনজি, সিলভার কালার। ভাইয়া এটার দাম বলেন।
এটা আমাদের আস্কিন প্রাইস সতেরো লক্ষ তিরিশ হাজার, কথা বলা যাবে।
তারপরে আছে কথা বলা গ্লোরি, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এ টু জেড। মানে এটা আমি বলবো গ্লাস, আমি বলবো বনাট, আমি বলবো কালার অরিজিনাল, বলবো হেডলাইট, এ টু জেড কি ভাই অরিজিনাল।
অরিজিনাল।
ভাইয়া এটার দাম কত?
এটা আমাদের আস্কিন প্রাইস চব্বিশ লক্ষ আশি হাজার।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। এদিকে আসেন, গাড়ি আরো আছে, আমি একটু দেখাই। এদিকে আছে একটা নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, এইটাও শুধু তেলে চালিত, এলপিজি সিএনজি কিছু করার নাই। সবথেকে মজার কথা কি, প্যানোরামা কারসে শুধু তেলে চালিত গাড়ি বেশি, আর এলপিজি আর সিএনজি করা গাড়ি।
দুই একটা।
<laughs> ভাইয়া এই গাড়িটার দাম কত বলেন?
এটা ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি। এই গাড়িটি
ভাই ভিতরে একটু দেখাই, ভিতরে একটু দেখাই। আসলে সব যদি খালি বলে বলে দিই তাহলে তো হয় না, দুই একটা তো ভাই একটু দেখাইতে হয়। এটা ভিতরে বেজ ইন্টেরিয়র আমি দেখাচ্ছি, আপনি বলেন।
এটা আমাদের আস্কিন প্রাইস তেরো লক্ষ তিরিশ।
তেরো লক্ষ তিরিশ আস্কিং প্রাইস। আসেন এসে গাড়ি দেখেন, আর দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার, দাম নিয়ে কথা বলা যাবে। আসেন আমরা পিছনে যাই, একটা হুন্ডাই এরিয়া দেখাবো। এটার মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো। ভাই এই গাড়িটা কেনা দামে দিয়ে দিবে আজকে, কি বলছেন?
ঠিক আছে,
এটা কিন্তু আপনি ভিডিও করার আগে আমার মানে হাইসা বলছেন, আমি জানি না হাইসা বলছেন না কেমন বলছেন, এটা কেনা দামে দিবেন।
সত্যি সত্যি দিয়ে দিব, সত্যি সত্যি দিয়ে দিব।
এই গাড়িটা ভাই ভিতরে দেখাই, গাড়িটা খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ। আপনি একটু ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, এবং টায়ার কন্ডিশন দেখেন। ভাই কেনা দামে দিবে এই জন্য গাড়ি খারাপ না, গাড়ি কোনো রকম খারাপ না। আপনি সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, এনে গাড়ি দেখাবেন, যদি বলে ভাই গাড়ির টুকিটাকি কাম আছে ইনশাল্লাহ কাজ করে দিবে। প্যানোরামা cars আপনাকে গাড়ি রেডি করে গাড়ি বুঝাই দিবে ইনশাল্লাহ।
ভাইয়া
ভাইয়া
ভাইয়া আপনি যে কথা বলছেন এটার উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
বলেন।
প্যানোরামা cars প্রত্যেকটা ভিডিওতে সব সময় বলে, আপনি একটা গাড়ি চয়েস করার পরে যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে তারপরে আমাদের গাড়িগুলি আপনি ক্রয় করুন, অসুবিধা নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কত ভাইয়া?
এটা আস্কিন প্রাইস না, আজকে আপনি যে বলছেন কিনা দামে দিয়ে দিব, আপনাকে শয়তানি করে বলছিলাম, এখন সিরিয়াসলি বলি, এটা এগারো লক্ষ তিরিশ একবার ফাইনাল ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু বারো লক্ষ টাকার উপরে দাম ছিল এর আগে, তো আজকে কেনা দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, দেরি করবেন না।
জি,
গাড়ি শেষ হয় না, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়িটি মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখন দেখাবো যারা সেভেন সিটের একটু কম পয়সার ভিতরে সবটুকু ভালোবাসা চাচ্ছেন বা সব কিছু চাচ্ছেন একটা কম পয়সার গাড়িতে সাতজন বসতে পারবে সেভেন সিটের গাড়ি, তাদের জন্য আজকে টয়োটা সিয়েন্তা দুই হাজার এগারো মডেল দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন এই গাড়িটা। এটার গ্লাসগুলো সব অরিজিনাল চেক করে নেবেন, অরিজিনাল কালার, এবং এই যে আপনি হেডলাইটগুলো দেখছেন প্রজেকশন লাইট অরিজিনাল ইনশাল্লাহ। সেভেন সিটের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাইতে চাই, তারকুল সাহেব একটু দেখাই দেন ভাইয়া, দরজাটা খুলে একটু দেখান। খুবই চমৎকার, একবারে অরিজিনাল তেলে চালিত, কখনো এলপিজি সিএনজি করা হয় নাই, কখনো এলপিজি সিএনজি করা হয় নাই।
তেলের গাড়ি।
ভাইয়া ছোট্ট করে এই গাড়িটা একটা দাম বলেন ভাইয়া।
ভাইয়া আমি বলবো এই গাড়ির দামটি বলার আগে, সবাই তো গাড়ি কিনতে চায়, অনেকে সেভেন সিটের গাড়ি দরকার হয়, সব গাড়ি তো আর আমাদের রিজনেবল প্রাইসে পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িটা সবাই প্রাইজের ভিতরে থাকার মতো একটি গাড়ি। এটি আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার ষোলো লক্ষ পাঁচচল্লিশ হাজার।
জি ইনশাল্লাহ। আসেন আসেন আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই।
এটা হলো টয়োটা উইশ, টয়োটা উইশ। এটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির গাড়ি। বহুত পনেরোশো দেখাইছি, এটা আঠারোশো সিসিটা দেখাই ইনশাল্লাহ। ভাই রে ভাই, এটার যে টান আর ইঞ্জিনের শক্তি ভাই মাথা নষ্ট। এটার colour pearl, original colour, original headlight. কি বলেন,
প্রজেকশন হেডলাইট।
আমি কিভাবে এত কিছু জানি? প্রত্যেক সপ্তাহে একত ভিডিও করি, দ্বিতীয়ত আমি আইসা আগে একটু রিভিউ করি। কি ভাই?
জি, এটা push start, sunroof, seven seat, তেলের গাড়ি।
জি, সেভেন সিট তেলের গাড়ি, সানরুফ সব পাবেন। ভাইয়া দাম কত?
এটা আমাদের আস্কিন প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস। আসেন, যারা একটা রাজকীয় গাড়ি নিতে চান ভাই, রাজকীয় গাড়ি হইতে হবে ভাই, দামে হইতে হবে কম, হইতে হবে তেলের গাড়ি। কি বলেন, আজকে কি এটা দেওয়া যায় না ভাই?
একশো পার্সেন্ট আজকে এটা আরো কমায় দিব
আপনি একটা গাড়ি, এতগুলা গাড়ির ভিতরে একটা গাড়ি দিছেন আপনি কি ওইটা কেনা দামে? ভাই আমি রিকোয়েস্ট করবো এটারও কেনা দামে দিয়ে দেন। যান, দুইটা গাড়ি, এতগুলা গাড়ির ভিতরে দুইটা গাড়ি কেনা দামে দেওয়া যায়।
ভাই। তাহলে ব্যবসা করবো কিসে
কে এতগুলা গাড়ি যে দেখাইলাম ভাই, যে এটা বায়না করা ডেলিভারি হইব ইনশাল্লাহ, ওই ওইটা বায়না করা ডেলিভারি হইব। আর গাড়ি যেটি আছে বেচা হইব না, হইব তো ইনশাল্লাহ। এই দুইটা ওইটা দিছেন আপনি আর আমি কইটা দিয়ে দেন কেনা দামে ভাই।
ভাই? আপনি তো হাসান ভাইয়ের মতো আমারে তাড়াতাড়ি শেষ করে লাইবেন।
না শেষ হবেন না ইনশাল্লাহ, শেষ হলে বিক্রয় গ্রুপের দর্শকের লোক হয়েছেন, দোয়া করবো আবার উঠিয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, হুন্ডা হুন্ডাই এইচ ওয়ান দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, রাজকীয় গাড়ি ভাই, ভিতরে সেন্ট্রাল এসি, বিস্কিট কালার, বারো জনের সিট, বারো জন সিটের বসার জন্য আপনি স্পেস পাবেন, কিন্তু বসতে পারবেন পনেরো জন।
যান ইনশাল্লাহ দিয়ে দিলাম।
বারো সিটের গাড়ি কয়জন বসতে পারবে?
আরামায়েশে পনেরো জন বসতে পারবে, গাড়ির ভিতরে মিটিং করতে পারবেন, সেন্ট্রাল এসি।
আরামাসে পনেরো জন বসতে পারবেন। হ্যাঁ, সবগুলো সিট, সবগুলো সিট মুভিং হয় এবং সেন্ট্রাল এসি দেখেন ভাই খুবই চমৎকার। এবং এটা দেখেন বিস্কিট কালার। হ্যাঁ, এই গাড়িটা আজকে আমি তার ভাইয়াকে রিকোয়েস্ট করছি কেনা দামে দিতে। ভাই কেনা দামে দিবেন ভাই, বলেন।
এই গাড়িটা আজকে কেনা দামে দিব। এই গাড়িটা একবারে ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ। সব ভিডিওতে উনিশ লক্ষ পঞ্চাশ ছিল।
এক লক্ষ টাকা কমাই দিছে, তার মানে আস্কিং প্রাইস হলে কত, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার বা ষাট হাজার টাকা কমে, সেই জায়গায় কেনা দামে দিছে। মানে আসেন ইনশাল্লাহ, নিলে জিতবেন ইনশাল্লাহ। যার লাগবে হুন্ডাই এইচ ওয়ান রাজকীয় গাড়ি, তার জন্য এই গাড়িটা ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আরেকটা গাড়ি আছে দেখাই, এটা হলো করোলা এক্সিও। এটা হলো দুই হাজার, হ্যাঁ টয়োটা করোলা এক্সিও ফিল্ডার দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে এক্সিও ফিল্ডার,
ভাইয়া এই তেলের গাড়ি, এই গাড়িটার দাম বললেন তো কত?
তেলের গাড়ি, সতেরো লক্ষ তিরিশ হাজার।
সতেরো লক্ষ তিরিশ হাজার। ভুলে কি এক লাখ কমাইছেন?
না না, এটা আইসা পড়ছে আর কি মুখে।
আইসা পড়ছে ইনশাল্লাহ, আইসা পড়ছে তো পড়ছি। ভাইয়া যে আমাদের লাস্টবারের মতন ঠিকানাটা বলেন।
সতেরো লক্ষ তিরিশ আস্কিন প্রাইস। তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
যে গাড়িগুলো দেখাইছি এই গাড়িগুলো ছাড়া বেশ কিছু গাড়ির কালেকশন প্যানোরামা কার্সের কালেকশন রয়েছে।
আমাদের সাইনবোর্ডটা আরেকবার দেখায় দেন, তাহলে আরো সহজ হবে।
জি আমাদের
ঠিকানাটা একটু ভালো করে ক্যামেরা দেখায় দেন।
জি এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু কল করেন, কল করে চলে আসুন প্যানোরামা কার্সে। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই প্যানোরামা কার্স এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।